হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা রাহিমণি থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব, আর যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা জর্জেট দেখবো আর কাতান দেখবো, দুই কোয়ালিটির কাপড় দেখবো। প্রথমে একটা জর্জেট আমরা মেলে দেখাই, এটা জিগজ্যাগ করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু জর্জেট ওপর থাকছে, রেড কালার কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার, রেড কালারটা দেখেন।
দেখেন,
এই যে বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে কিন্তু এটা।
ফুল আড়াই হাত।
হ্যাঁ, জামা শাড়ি গাউন ওড়না থেকে শুরু করে সব কিছুই নিতে পারবেন। এটা পাড় ছাড়া তো সবই হয় এগুলো দিয়ে। আর এখানে দুই দামের কাপড় থাকবে কিন্তু এখানে, এই যে দেখেন
আজকে ভিডিওতে দুই রকম দাম পেয়ে যাবেন। এগুলো সারা বছরের কমে যাওয়া কাপড়গুলো নিয়ে থাকছে, অফার দামে আজকে দেওয়া হবে।
কাপড় একদম। হ্যাঁ, এই যে হোয়াইট কালার নাই, এইটুকুই আছে দেখেন নাই। এই যে পিঁয়াজ কালারটা দেখেন, এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার।
কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কিন্তু দেখেন।
যেই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা গজ থাকবে আজকে।
অনলি একশো বিশ। মানে কাজ করা এত গর্জিয়াস গজ কাপড় মাত্র একশো বিশে আপনারা পেয়ে যাচ্ছেন।
আপু আপনিও বিশ্বাস করতে পারতেছেন না দেখেন, আপু বিশ্বাস করতে পারতেছেন না।
এটা সত্যি আপনাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ।
হ্যাঁ,
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
এই যে দেখেন, এটা থাকতেছে আপনার মনে করেন কাতানের ভিতর থাকতেছে এগুলো।
এই এটা দেখেন,
এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে আপু। এই যে দেখেন, এগুলো কাতানের ভিতর থাকবে একশো টাকা গজ কিন্তু।
যার যেটা লাগবে।
একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কেন কাপড়ের পরিমাণ বেশি না। এই যে দেখেন, এগুলো কাতানের ভিতর থাকতেছে সব।
এগুলো কি একশো বিশ?
এগুলো না, এগুলো একশো, একশো।
একশো। আচ্ছা, এগুলো একশো। দেখেন এগুলো কত সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ, জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এগুলোতে তো সবই করা যাবে ভাইয়া, তাই না? জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে।
এই যে দেখেন, এগুলো থাকতেছে একশো।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের।
আর যেটা বড়টা তিন হাত বড় আছে, এটা আবার এটাও একশো। আজকের ভিডিওতে যা দেখবেন সব একশো।
এটাও তিন হাত,
এগুলো পরিমাণ বেশি নাই কিন্তু, বেশি চাইলে দিতে পারবো না।
অল্প অল্প করে আছে,
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এগুলো বেশি পরিমাণ নাই। যে দেখেন
অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো। এই যে দেখেন, মেরুনটা নাই, শেষ এইটুকুই আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে অ্যাশ কালার, ডিপ অ্যাশ কালার,
মাত্র একশো টাকা গজে কত গর্জিয়াস গর্জিয়াস গজ কাপড় আজকে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র একশো টাকা গজ দেখেন,
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজে আজকে কত কত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেকগুলো কাপড় পেয়ে যাচ্ছেন।
অনেক একদম। এই যে দেখেন,
সবগুলোই কিন্তু একশো,
এই যে এটাও একশো, এটা লাস্ট কালার ভিডিও হ্যাঁ
এটাও একশো। আচ্ছা, একদম লাস্ট। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero.
এক কালার না তিনটে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।